Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Priyankapratima's lifestyle-এর নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত। তো Priyankapratima's lifestyle থেকে আমি প্রতিমা, আমার বড় একটি পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা হচ্ছে সোমবার, এটা শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে যাব আমরা পুজো দিতে। আমাদের গ্রামের এখানে একটা মন্দির আছে, তো ওইখানে আমরা পুজো দিতে যাবো। ওই জন্য সকালবেলা উঠে সব বাসি কাজ সেরে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ পুজো দিতে গেলে তো অনেক ভিড় হবে, অনেক লাইন পড়বে, তাই রান্না করে না গেলে আসতে দেরি হয়ে যাবে, তখন আবার আরেক সমস্যা হয়ে যাবে। ওই জন্য আজকে সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি সব কাজ বাজ সেরে। আর সকাল থেকে এত তাড়াহুড়ো ছিল, ওইটুকু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রান্নার থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম, তো চলো দেখতে থাকো। আজকে নিরামিষ হবে, প্রথম সোমবার যেহেতু, ওই জন্য আজকে নিরামিষ হবে। আমরা পুজো দিতে যাব, তো নিরামিষের জন্য আজকে রান্না হচ্ছে বাঁধাকপি হবে, সয়াবিনের তরকারি, আর হবে ডাল হবে, আর কি হবে চলো দেখতে থাকি আর কি হবে। তো দেখো এখানে পাটায় মশলাটা বেটে নিলাম, একটু আদা দিয়ে আর জিরা দিয়ে শুধু সয়াবিনের প্লেন তরকারিটা হবে, ওই জন্য সয়াবিনের আলুটা কষা হচ্ছে। আর এদিকে কপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখো আমরা সয়াবিনের তরকারি নিরামিষের দিনকে বেশিরভাগই আমরা সয়াবিনের তরকারিটা খাই, কারণ সয়াবিনটা বাড়িতে সবাই খুব ভালো খায় তো। আর সয়াবিনটা কী করি, আগে একটু গরম জলে ভিজিয়ে রাখি, তাহলে সয়াবিনটা খুব সুন্দর নরম হয়, খেতেও খুব ভালো লাগে। তোমরা এভাবে করে দেখো, ভালো লাগবে খেতে। আর এই যে আজকে আটা মেখে নিচ্ছিলাম, কারণ আজকে তো একাদশী, আমার শাশুড়ি মা আজকে ভাত খাবেন না, উনি রুটি খাবেন, ওই জন্য ওনার জন্য রুটি করে দেবো। ওই আটা মাখছিলাম। আর এদিকে দেখুন দেখতে দেখতে আমাদের সয়াবিনটা কষাও হয়ে গেছে। এখন এর মধ্যে জল ঢেলে দেবো। জল ঢেলে একটু ফুটিয়ে তারপরে ভাজা জিরা বাটা দিয়ে নামিয়ে দেবো। খুব টেস্ট হয় নিরামিষ এভাবে সয়াবিন রান্না করলে। তোমরা এরকম করে বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। আর এদিকে কপিটা এখন সেদ্ধ হয়ে গেছে, ওটাকে সোমবার দিতে হবে। তো এখন ওটাকে ভালো করে জিরা দিয়ে আর টমেটো দিয়ে সুন্দর করে ওটাকে ভাজা ভাজা করে কপিটাকে তার মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবো। কারণ আজকে নিরামিষ তো অন্য কিছু তো দেওয়া যাবে না, ওই জন্য এভাবেই কপিটা রান্না করে নেবো। এভাবে কপি রান্না খুব ভালো লাগে খেতে। আমরা তো নিরামিষের দিন খাই, তোমরাও খেও। আর দেখো এদিকে আমার শাশুড়ি মা যেহেতু পরোটা খাবেন, ওই জন্য ওনার জন্য একটু কুমড়ো ভাজা করছি। সাদা তেলে কোনো রকম সম্বারা ছাড়া শুধু প্লেন কুমড়োটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা, আর পরোটা খাবে।
তারপরে সব রান্নাবান্না সব ঠিকঠাক করে তারপরে বাচ্চাকে খাওয়াতে চলে এসেছিলাম। এই যে সার্থক একা একা ভাত খাচ্ছে, কারণ মা রান্না করছে, আর এদিকে আমাদের ছোটোটাকে খাইয়ে দিতে হচ্ছে। খেতে বসে তো তাকে নিয়ে আর এক যুদ্ধ, শুধু ছুটে ছুটে পালায় ধরে ধরে এনে তারপরে খাওয়াতে হয়। আর এদিকে তারপরে আমরা সব কাজ বাজ গুছাচ্ছিলাম, আর আমার শাশুড়ি মা এখানে বাড়িতে পুজোটা দিয়ে দিয়েছিল, যেহেতু উনি মন্দিরে যান না পুজো দিতে, ওই জন্য বাড়িতেই পুজো দিয়ে দেয়, আর আমরা মন্দিরে যাই পুজো দিতে। তো আজকে ভালো করে মালা টালা গেঁথে তারপরে ঠাকুরকে পুজো দিচ্ছিল। আমাদের বাড়িতে পুজো বেশিরভাগ শাশুড়ি মাই দেয়, আমরা খুব কমই দিই, কারণ আমাদের সময় হয়ে ওঠে না, আর সময় পেলে উনিই করেন পুজো। এই দেখো আমাদের ছোট্ট গোপাল, গোপালটা আমাদের একদম ছোট্ট পুচকি গোপাল। আমাদের গোপালটা আসনে থাকে, সেটাই আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে আসনের। আর আমার ছোট ছেলে কি করবে জানো, শুধু যে যে গোপালটাকে ধরবে, যে যে গোপালটাকে ধরবে, ওর ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের মা লক্ষ্মীর আসন। তো ভিডিওর এই পর্যায়ে তোমাদের একটা কথা বলি, তোমাদের একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমাদের পাশে থেকো। কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে অনেক উৎসাহ করে ভিডিও বানানোর জন্য। সংসারের সব কাজের ফাঁকে ভিডিও করা, তোমাদের সাথে শেয়ার করা, এটা খুবই ভালো লাগে আমাদের। কিন্তু তোমরা যদি একটু লাইক কমেন্ট করো তাহলে আমাদের আরও উৎসাহিত হয় ভিডিও বানানোর জন্য, আর খুব ভালো লাগে। তো প্লিজ একটু লাইক কমেন্ট আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এদিকে দেখো আমার শাশুড়ি মার পুজোর সব জোগাড় হয়ে গেছে, এখন ঠাকুরকে খেতে দিচ্ছে। আজকে পুজো দিয়েছিল আপেল দিয়ে আর আম দিয়ে, কারণ আমের সিজন প্রায় শেষের দিকে এখন, ওই জন্য এখন প্রতিদিনই প্রায় ঠাকুরকে আম দেওয়া হচ্ছে, কারণ আম শেষ হয়ে গেলে তো আর ঠাকুরকে আম দেওয়া যাবে না, ওই জন্য এখন আমটাই প্রায় রোজ দিন দেওয়া হচ্ছে।
আমরা স্নান করে চলে এসেছি এখন। ওর মাও স্নান করেছে, বাট মা একটুখানি বাইরে গেছে, কাকিমাও স্নান করা হয়ে গেছে। চলো তোমাদেরকে এক এক করে দেখাই কারা কারা কি কি করছে।
তারপরে স্নান টান করে এসে রেডি হয়ে গেছিলাম, শাড়িটা পরে নিয়েছি, আর বাকি বাদ মুখের একটু স্কিন কেয়ারটা করে নিচ্ছিলাম। তারপর একটু আলতা পরে নিলাম, কারণ আলতা পরা হয়নি, শাড়ি পরার পরে মনে পড়েছে আলতা পরা হয়নি, ওই জন্য একটু আলতাটাও পরে নিচ্ছিলাম।
না বড় কি কম। তো দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাবো আমরা পুজো দিতে। এই যে একজন রেডি হচ্ছে, আমিও রেডি। তো চলো থালা গুছিয়ে আমরা যাই।
তো দেখো আমরা মন্দিরে পৌঁছে গেলাম। তো মন্দিরে আমরা বাড়ি থেকে খালি পায়ে হেঁটেই এসেছি। পিচটা এত গরম ছিল যে মনে হচ্ছিল যেন পায়ের তলায় ছ্যাঁকা লেগে যাচ্ছে শুধু, এত গরম। আর রোদটাও আজকে প্রচুর দিয়েছে। তো দেখো আমাদের বাড়ির থেকে ওই 10 মিনিট মতো হবে মন্দিরটা। আর আমরা দুজনেই আজকে সবুজ শাড়ি পরেছি। সবাই বলে সবুজ শাড়ি পরতে হয়, ওই জন্য আমরা আজকে সবুজ শাড়ি পরে আসলাম। কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর দেখো এখানে আমরা পুজো করে নিচ্ছিলাম, শিবের মাথায় জল ঢেলে নিচ্ছিলাম, বেলপাতা, তারপরে আকন্দ ফুল, তারপরে শিবের যত রকমের ফুল আছে সব দিয়ে, ঘি দিয়ে, মধু দিয়ে, সব দিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে দিয়ে এলাম। আর ঠাকুরের কাছে নিজের মনস্কামনা জানিয়ে আসলাম। তোমরা কে কে শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো করতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আমরা তো ভেবেছি এবার প্রত্যেকটা সোমবারে যদি যেতে পারি তো প্রত্যেকটা সোমবারই গিয়ে পুজো দিয়ে আসবো। প্রতিটা সোমবার অন্যান্যবার যেতে পারি না, কিন্তু এবার যাব ঠিক করেছি। তো দেখো তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। এত রোদ, দিদি তো মাথায় ঘোমটা দিয়ে দিয়েছে একদম নতুন বউয়ের মতো, খুব সুন্দর লাগছিল দেখতে। আর যেহেতু আমাদের ছোট্ট পুচকেকে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম, সার্থকও বাড়ি ছিল ঠাম্মার কাছে, তো এসে দেখি দুই ভাই মিলে খেলছে। তারপরে ওদেরকে সব স্নান টান করিয়ে সব কিছু করে দিয়ে নিজেরা ফ্রেশ হয়ে তারপরে বসে পড়েছিলাম একটু সাবু মাখা খেতে। সব রকম ফল দিয়ে সাবু দিয়ে সাবুটা মাখা করে খাই। এভাবে সাবু মাখা খেলে খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।